দুই হাজার পনেরো সাল পর্যন্ত লিমিট, তাই না? ডক্টর ইউনূস এই যে লিমিটলেস ভাবে বন্দরকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে চায়, তাহলে বাংলাদেশের যে আয়ের সোর্স ছিল টোল, আনলিমিটেড ভাবে এই টোলটা বিদেশিদের কাছে দিয়ে দেয় না। কোন পরিকল্পনা আছে এর ভিতরে যে এত বছর পরে এটা বাংলাদেশের হবে? নাই, নাই, নাই। তাহলে এই বন্দর খেত, এই এই বন্দর খেত ডক্টর ইউনূস, আমরা বলছি এই বন্দর আমরা দিতে দেব না। আর সবচেয়ে বড় ষড়যন্ত্র, অনেকগুলো খালি টার্মিনাল রয়েছে যেগুলো এখনো উন্নত করা হয়নি, উনি সেগুলো না দিয়ে আমাদের দেশের টাকায় প্রায় দশ বারো বছর ধরে তৈরি করা, যেটা দুই হাজার তেইশ সালে কেবল শেষ হয়েছে, ওই বন্দরটা সম্পূর্ণ হওয়া বন্দরটা ওনাকে দিচ্ছে, যে বন্দর থেকে আমাদের আয় হচ্ছে। উনি একটা নতুন বন্দর দেয়নি। এবং করিডোর, এই করিডোর ডক্টর ইউনূস, আপনি কি ক্ষমতায় আসার ঋণ শোধ করছেন? আপনি কিভাবে ক্ষমতায় আসলেন? আপনি তো আন্দোলন করেন নাই, হঠাৎ করে আপনি কই থেকে আবির্ভাব হলেন? ওই যে বাইডেনের উনত্রিশ মিলিয়নের প্রজেক্ট না, তার মানে কি যারা যারা ওনার নাম প্রস্তাব করেছে তারা এই উনত্রিশ মিলিয়নের ভাগ পেয়েছে। এই উনত্রিশ মিলিয়ন বাংলাদেশকে বামদের হাতে তুলে দেওয়ার এই উনত্রিশ মিলিয়ন, এই উনত্রিশ মিলিয়ন নাস্তিকদের হাতে তুলে দেওয়ার মিলিয়ন, এবং এই উনত্রিশ মিলিয়ন আমাদের পার্বত্য চট্টগ্রামে উপজাতিদের, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের আদিবাসী স্বীকৃতি দেওয়ার এই উনত্রিশ মিলিয়ন। এবং এই উনত্রিশ মিলিয়নের বিরুদ্ধে কথা বলায় স্টুডেন্ট ফর সোভারেন্টি তাদের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল। এবং এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তার সেই কমিশনে যে ক্যালেন্ডার ছাপেছে সেখানে আদিবাসী স্বীকৃতি লিখেছে। এবং গণমাধ্যম সংস্কার কমিশনের যে সংস্কার প্রস্তাব সেখানে এগারো বার আদিবাসী শব্দটি লিখেছে। আমার কথা, আমাদের পাহাড়ি জাতি গোষ্ঠীদেরকে আমরা উপজাতিও বলবো না, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলবো না, আদিবাসী বলবো না, তারা বাংলাদেশের নাগরিক। এইটা বলতে সমস্যা কোথায়? এইটাকে বাদ দিয়ে ডক্টর ইউনূস তাদেরকে আদিবাসী স্বীকৃতি দেওয়ার ষড়যন্ত্র। পাহাড় নিয়ে একটা নির্লজ্জ ঘটনা, পাহাড়ের চট্টগ্রামের একজন সন্তান পাহাড়ের সঙ্গে গাদ্দারি করছে, পাহাড়ের সঙ্গে বেইমানি করছে, পাহাড়ের সন্তান হয়ে। আমরা এগুলো কোনোভাবেই, আমাদের স্পষ্ট কথা, ভালোই ভালোই এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বন্ধ করবেন। আমরা একটি পার্লামেন্টারিয়ান সরকার চাই। এইসব ক্লাবের মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না, এই এনজিওর মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চালাবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা। জনগণ ভোট দিয়ে যদি কুকুরকে নির্বাচন করে, নির্বাচিত করে, সেই কুকুর সংসদে যাবে। তারপর জনগণের ম্যান্ডেটে যদি কোনো আসনে দুই কুকুর থাকে তাহলে ওই ফেরেশতা নামক ডক্টর ইউনূসকে দুই কুকুরের মাঝে এক কুকুরকে নির্বাচিত হওয়ার সুযোগ দিতে হবে। আমরা কোনো মতেই ডক্টর ইউনূসকে কুকুর হতে দেব না, সে নিজে নির্বাচন করে সংসদে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। এই কুকুর আমরা হওয়ার সুযোগ দেব না। ধন্যবাদ সবাইকে। প্রোগ্রাম সঞ্চালনা করবে আমাদের আজকের প্রোগ্রামের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ফয়সাল ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ইদানিং সোশ্যাল মিডিয়াতে সান্ডা খুব দেখা যায়। আমরা চাই না কারোর নামের আগে কিছু সান্ডা যোগ করতে। আমরা চাইলে অমুক উপদেষ্টার নামে সান্ডা যোগ করে দিয়ে তাকে ভাইরাল করে দিতে পারি। আমরা চাইলে আমরা চাইলে তাদেরকে দশ মিনিটের ভিতরে ক্ষমতা থেকে নামাতে পারি। সার্বভৌমত্বের প্রশ্ন কোনো খেয়াল নাই। সার্বভৌমত্বের বিষয় আমার, এখানে কোনো শকুনের ছায়া পড়তে দেবে না ইনশাল্লাহ। প্রিয় সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা দেখছেন যে আমজনতার দল আপামর জনতার দল হয়েছি বলে মানুষের জন্য লড়াই করছে রাজপথে। সার্বভৌমত্বের প্রশ্নে প্রত্যেকটা বর্ডারে দরকার আমজনতার লোক বসে থাকবে, কাউকে আমরা দুঃখ দেব না। এই ভূখণ্ডের স্বাধীনতা আমাদের, এখানে কোনো পশ্চিমা কোন দক্ষিণের সং থাকবে না। কে চীন, কে আমেরিকা, কে ভারত আমরা চিনি না, আমরা চিনি এটা আমাদের ভূখণ্ড, এটা রক্ষার দায়িত্ব আমার, এটা রক্ষার দায়িত্ব আপনার, এটা রক্ষার দায়িত্ব আমাদের আপামর জনতার। আপনার সন্তানের জন্য আপনি কি ভবিষ্যৎ রেখে যাবেন সেটা আপনি ঠিক করবেন, কোন পশ্চিমা বিশ্ব সেটা ঠিক করবে না। আপনারা যারা দীর্ঘক্ষণ আমাদেরকে সরিয়ে দিয়েছেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ।